আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার নাই।
তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে বেশি কিছু দেখাবো না, রান্না বান্না বা নাস্তা কোনো কিছুই, ঘরের কোনো কাজই আজকে দেখাবো না। আজকে বাহিরেরই একটু কাজ দেখাবো আপনাদের। এখানে আমার বাসুরের ছেলে আম পাড়তেছে। আসলে আমার বড় ননাস আসছে ঢাকা থেকে, তো উনি আর কি আম নিয়ে যাবে। তো আমরাও পারবো চিন্তা করতেছি, যেহেতু আম আসলে পাকা ধরে গেছে, লাল রং হয়ে গেছে ভিতরে, তো সেই জন্য আর কি আচারের জন্য পারবো।
আমার তুমি কইবা দেখ, জুম করে দেখ তোরে কি করবি?
আজকে আপা নিয়ে যাবে, তো আগামীকাল আর কি আমরা সবাই মিলে আম পারবো।
পারবি পালা, এর সাথে ধরনের গ্যাস ধর, পারবা?
যা আম পেরে আর কি সবাই ভাগ করে নিব, যে যে আচার দেওয়ার আর কি তারা তারা দিবে, বলতে আর কি আমার ছোট জাল আর আমার বড় জাল।
পারবা। আয়
তো এখানে অনেকগুলো আমই পেরেছে, তো এই আমগুলা নিলে আর কি আপা নিবে, আর আপা দুইটা মেয়ে আছে, ওরাও আর কি নিবে আর কি সেজন্য।
হ্যাঁ, নিচে কস্তি
তো এখানে আম পাড়তেছে,
দিয়া দে মাথা ফাটাইয়া।
আম পাড়তে আম তো পাড়তেছে, তো আম আর কি সবাই মিলে আর কি আম নিয়ে নিয়ে আর কি বালতিতে রাখতেছি। তো আম খুঁজতে খুঁজতে কিন্তু এমন জিনিস পেয়ে গেলাম, আসলে এটা আমাদের বাড়ির পিছনের আর কি।
কই ডাকে রে?
তো এখানে দেখা গেছে যে অনেক ময়লা, আমরা যত আবর্জনা আছে সবকিছু এখানে পালাই আর কি। আমি তো গিয়ে আর কি একেবারে অবাক, ওইখানে এত সুন্দর সুন্দর থানকুনি পাতা আর কি, মাশাআল্লাহ অনেক বড়। আসলে মোবাইলে তত একটা বড় দেখা যায় না।
আল্লাহ
তো থানকুনি পাতা দেখে আমি তো ভাবতেছি আল্লাহ এত বড় পাতা। তো আমি আসলে মোবাইলে অনেকেরই দেখছি এগুলার বড়া খেতে, তো আমিও চিন্তা করতেছি একদিন নিয়ে আর কি
এটা হলো গাড়ি ডান
একটা লয়ে তোমার।
বড়া খাবো।
গাড়ি।
আর টাইটেলে কেন বললাম যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া লহ তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, আসলে কথাটা বলে একটু হাসিও পাচ্ছে।
হুম,
তো আমি তো আম খুঁজতে গিয়েছিলাম, তো দেখি ওইখানে মাশাআল্লাহ অনেক রকমের আর কি সবজির চারা।
কোনটা কোনটা এটা কি দে?
আসলে যেহেতু এখানে ময়লা আবর্জনা সবকিছু আমরা ফেলেছি আর কি।
ওই দে কাকির কাছে কত তুই আম কেন থেকে আনবি? মানুষে চুরি করার লাগে আমার পিছে দে কত।
করলা গাছ এটা, তারপরে পেঁপে গাছ পাইছি, তারপর কাঁচা মরিচ, চাল কুমড়া ছাড়া অনেক গাছ পাইছি।
আমি নিম গাছ দেখেছি,
তুই নিম গাছ কইছত কে?
আমি নিম গাছ, আমি করলা গাছ।
আপনারা শুধু দেখতে থাকেন কি কি উঠাইতেছি আমি।
মোরগ ফুল গাছ।
নয়নতারা ফুল গাছ, সন্ধ্যামালতী ফুল গাছ, অনেক ফুল গাছের চারাও পাইছি।
আরেকটা না কোনো দেখাইলাম,
হুম আছে, করুন।
আর ওখানে ছোট ছোট আছে দেখা যায়।
গাছটা আদর মনে করছে আমার অনেক সুন্দর।
ওইটা আমি লাগাইছিলাম।
মনে করছি মনে করছি নয়নতারা পাইছে।
নয়নতারা পাইলে তো এটার মধ্যে এই যে করলা দোস্ত আবার।
কদি তো
ওই পারিয়া এই যে দেখ
হ্যাঁ ও হ্যাঁ অনেক ছোট।
আসি এলো।
ও আরেকটা এটা হ্যাঁ ঠাকুর
হ্যাঁ এটা উঠাম না তো। এই যে একটা, এই যে একটা,
বড় হলে নিতে পারি। এটা কে বলছে নাকি আপনার নিছে?
দাঁড়া এক লাগে।
মানে ময়লা ময়লা হালাইছে।
এই যে
মামি টিভিতে আপনারা করলা দিয়ে হালাইছিলেন। কথা শুরু মামি বাইকটা কত ভালো, কত পদের গাছ পাওয়া গেল। না দেখাও।
এই যে একটা, তারপরে এই যে আরেকটা, তারপরে এই যে আরেকটা, তিনটা।
এই যে ওই
এডি এনে থাকে এনে তো রোদ উঠবই না রে।
ওই জায়গায় এত পেঁপে
রোজার মধ্যে পেঁপে খাইয়া খাইয়া তোর মামা গরু করে।
আসলে অমূল্য রতন মানে তো আর হীরা, তারপরে স্বর্ণ গয়না এগুলা না, আসলে যে যেটা ব্যবহার করে। আসলে আমার কাছে গাছগুলো, আমি যেহেতু গাছ অনেক ভালোবাসি, তো আমার কাছে এগুলাই অনেক দামি মনে হয়েছে। আসলে যে যেটা ব্যবহার করে আর কি, যেভাবে কোনো জিনিসকে আসলে তুচ্ছ ভাবা উচিত না। তো এই গাছগুলা দেখে তো আমি অনেক খুশি হয়েছি। তো এগুলা আর কি আজকে লাগানো দেখাবো না, দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এগুলা উঠাতে উঠাতে দেখি আরও এক ঘটনা। তো এখানে বড় দুইটা গড়িয়াল বলে আর কি, কে কোন দেশে কি বলে জানি না, গড়িয়াল বলি আমরা, কুমিরের মতো দেখতে। তো এগুলা আসলে বাড়ির সবাই হাঁসগুলো আর কি খেয়ে ফেলতেছে, হাঁস মুরগি সবগুলাই আর কি। সেজন্য আজকে সবাই মিলে আর কি দুইটা ধরছে টেডা দিয়ে আর কি, যে আজকে এগুলা মারবে। তো একটু খারাপও লাগছিল আসলে, তারপরও কি করার, যেহেতু এগুলা যন্ত্রণা হাঁস মুরগি রাখা যাইতেছে না।
আস খাইছ আর আস যাইব
হ্যাঁ রে, আমি ই আরবি পাতে যাম আমারে ই ভিডিও উপরে উঠাইলে ভালোই তো।
উঠাই বইতেছে।
আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কিন্তু এটা উঠাতে পারছে হ্যাঁ আর কি। তারপর এটা কিন্তু মারলো শেষে সবাই মিলে। তো আজকে ভিডিও বেশি বড় করব না। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা আর কি নতুন দেখবেন। আর যারা পুরাতন বন্ধু আছেন তারা অবশ্যই লাইক দিয়ে আর কি ভিডিওটা পুরোটা দেখবেন। আর আমার গাছগুলো আমি কোথায় লাগিয়েছি তো সেটা পরে আর কি অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। আসলে গাছের চেয়ে দামি তো আমি আমার মনে হয় না যে অন্য কিছু হতে পারে। গাছ আমাদের জীবন বাঁচায়, অক্সিজেন দেয়। তো আজকে এই পর্যন্তই, হ্যাঁ ভিডিওটা আর বেশি বড় করলাম না। আল্লাহ হাফেজ।
পানিতে।